প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগত। তোমার এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের প্রতি মতো আজও kp constable এবং ডাব্লিউপি কনস্টেবল চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বাড়ছে, এত কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলছে। বন্ধুরা, যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমি তুলে ধরি। আজকের জিকে সেট নাম্বার বিরাশি, অলরেডি জিকে সেট আমরা একাশিটি তুলে ধরেছি, যারা দেখো অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিয়া জিকে শর্ট কোশ্চেন বুঝিয়ে থাকি। তাই বন্ধু, চ্যানেল এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুরা শেয়ার করবে। চলো বন্ধু, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটা একটু চলেছে যে ওডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? এই কোশ্চেন মধ্যে অপশন বলেছে বৈদ্যুতিক শক্তি, অপশন বি বলেছে এরোপ্লেনের গতিবেগ, অপশন সি বলছে অতিক্রান্ত দূরত্ব, অপশন ডি বলছে তেজস্ক্রিয়তা। ওডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন সি অতিক্রান্ত দূরত্ব। তার মধ্যে পরবর্তী সাথে দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন কিছু বলেছে যে পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে? পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে? এই কোশ্চেন মধ্যে হচ্ছে তিনটি অপশন রয়েছে, চারটি অপশন সি বলেছে পাঁচটি, অপশন ডি বলেছে ছয়টি। পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি ছয়টি। তারপরে পরবর্তী সঙ্গে তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন কিছু হচ্ছে যে বিবর উপন্যাসটি কার লেখা? বিবর উপন্যাসটি কার লেখা? এই কোশ্চেন প্রথমে হচ্ছে সমরেশ বসু, অপশন বি হচ্ছে সমরেশ বন্দ্যোপাধ্যায়, অপশন সি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়, অপশন ডি বলেছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। বিবর উপন্যাসটি কার লেখা? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ সমরেশ বসু। তারপরে পরবর্তী চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন বলছে যে চর্যাপদের পুঁথিগুলো কি আবিষ্কার করেন? চর্যাপদের পুঁথিগুলো কি আবিষ্কার করেন? এই কোশ্চেন মধ্যে হচ্ছে বিজয়গুপ্ত, অপশন বলছে হরিপ্রসাদ শাস্ত্রী, অপশন সি বলছে বলরাম চক্রবর্তী, অপশন ডি বলছে বটু চন্দ্র দাস। চর্যাপদের পুঁথিগুলো কি আবিষ্কার করেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি হরিপ্রসাদ শাস্ত্রী। তাহলে পরবর্তী সঙ্গে পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে বলেছে যে নীলনদ কোথায় পতিত হয়েছে? নীলনদ কোথায় পতিত হয়েছে? এই কোশ্চেন কোথায় হয়েছে মহিষসাগর, অপশান বি হয়েছে আরবসাগর, অপশান সি বলছে ভূমধ্যসাগর, অপশান ডি বলছে ভারত মহাসাগর। নীলনদ কোথায় অবস্থিত এই পতিত হয়েছে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি ভূমধ্যসাগর। তার মানে পরবর্তী কোশ্চেন দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন একটা চলেছে যে বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? এই কোশ্চেনটা প্রথম অপশান বলেছে দেখতে পাচ্ছ যে কুড়ি এপ্রিল, অপশান বি হচ্ছে একুশ এপ্রিল, অপশান সি হচ্ছে বাইশ এপ্রিল, অপশান ডি হচ্ছে তেইশ এপ্রিল। বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি তেইশ এপ্রিল। তারপরে পরবর্তী দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন বলেছে যে সৌরজগতের সবচেয়ে বেশি উপগ্রহ আছে কোন গ্রহে? সৌরজগতের সবচেয়ে বেশি উপগ্রহ আছে কোন গ্রহে? এই কোশ্চেন মধ্যে শনি অপশান বলেছে বৃহস্পতি, অপশান সি বলছে বুধ, অপশান ডি বলছে মঙ্গল। সৌরজগতের সবচেয়ে বেশি উপগ্রহ আছে কোন গ্রহ? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ শনি। তারপর পরবর্তী দেখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন বলেছে যে পুরী শহর কোন রাজ্যে অবস্থিত? পুরী শহর কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন বি হচ্ছে উড়িষ্যা, অপশন সি বলছে মধ্যপ্রদেশ, অপশন ডি বলছে তামিলনাড়ু। পুরী শহর কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি উড়িষ্যা। তারপরে পরবর্তী সঙ্গে নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন বলেছে যে প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়েছে কত সালে? প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়েছে কত সালে? এই কোশ্চেন প্রথম দু হাজার চার, অপশান বি হয়েছে দু হাজার পাঁচ, অপশান সি বলেছে দু হাজার ছয়, অপশান ডি বলছে দু হাজার সাত। প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়েছে কত সালে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি দু হাজার ছয়। তারপরে পরবর্তী থাকবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন বলেছে যে ভুটানের জাতীয় পশুর নাম কি? ভুটানের জাতীয় পশুর নাম কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে ড্রাগন, অপশান বলেছে আম, অপশান সি বলেছে কাঁঠাল, অপশান ডি বলেছে টাক। ভুটানের জাতীয় পশুর নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি টাকিন। তারপরে পরবর্তী থাকবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে যে ভারতের জনগণনা কত বছর অন্তর অন্তর হয়? ভারতের জনগণনা কত বছর অন্তর অন্তর হয়? এই কোশ্চেন প্রথম দশ, অপশান বি হচ্ছে এগারো, অপশান সি হচ্ছে বারো, অপশান ডি হচ্ছে তেরো। ভারতের জনগণনা কত বছর অন্তর অন্তর হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ দশ। তারপরে পরবর্তী থাকবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন বলেছে যে কোন মোগল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? কোন মোগল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? এই কোশ্চেন জাহাঙ্গীর, অপশন হচ্ছে শাহজাহান, অপশন সি হচ্ছে ঔরঙ্গজেব, অপশন ডি হচ্ছে উপরে কোনোটা। কোন মোগল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি শাহজাহান। তারপরে পরবর্তী তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন বলেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যু হয় কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যু হয় কত সালে? এই কোশ্চেন উনিশশো উনচল্লিশ, অপশন বি উনিশশো চল্লিশ, অপশন সি হচ্ছে উনিশশো একচল্লিশ, অপশন ডি হচ্ছে উনিশশো বিয়াল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যু হয় কত সালে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি উনিশশো একচল্লিশ। তার মধ্যে পরবর্তী থাকবো চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন কিছু বলেছে যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে হয়েছিল? দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে হয়েছিল? এই কোশ্চেন উনিশশো আঠাশ, অপশন বি হয়েছে উনিশশো উনত্রিশ, অপশন সি হয়েছে উনিশশো তিরিশ, অপশন ডি হয়েছে উনিশশো একত্রিশ। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে হয়েছিল? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি উনিশশো একত্রিশ। তারপরে পরবর্তী থাকবে পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে সাতটি দ্বীপের শহর বলা হয় কাকে? সাতটি দ্বীপের শহর কাকে বলা হয়? এই কোশ্চেন মুম্বাই, অপশন বি হচ্ছে ব্যাঙ্গালোর, option C Kolkata, option D হচ্ছে লখনৌ। সাতটি দ্বীপের শহর কাকে বলা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ মুম্বাই। তার মধ্যে পরবর্তী থাকবে ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে বাংলা সর্ব প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? বাংলা প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? এই কোশ্চেন নবাব সিরাজউদ্দৌলা, অপশন বি শশাঙ্ক, অপশন সি বলেছে আলাউদ্দিন খাঁ, অপশন ডি বলেছে মুর্শিদ কুলি। বাংলা প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি শশাঙ্ক। তারপরে পরবর্তী থাকবে সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন বলেছে যে প্রথম নিপা ভাইরাস কোথায় দেখা যায়? প্রথম নিপা ভাইরাস কোথায় দেখা যায়? বাংলাদেশে, অপশন বি হচ্ছে ভারতে, অপশন মালয়েশিয়ার সাথে, অপশন ডি হচ্ছে পাকিস্তানে। প্রথম নিপা ভাইরাস কোথায় দেখা যায়? কোশ্চেন উত্তর হবে অপশন সি মালয়েশিয়াতে। তারপরে পরবর্তী দেখবো আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন বলেছে ইরানি ট্রফি কোন খেলার সাথে ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেন বলেছে হকি, অপশন বি বলেছে বাস্কেটবল, অপশন সি বলেছে ফুটবল, অপশন ডি বলেছে ক্রিকেট। ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন ডি ক্রিকেট। তারপরে পরবর্তী ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে মনিকা বাত্রা কিসের সাথে যুক্ত? মনিকা বাত্রা কিসের সাথে যুক্ত? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে টেবিল টেনিসের সাথে, অপশন বি হচ্ছে ক্রিকেট, অপশন সি বলেছে ব্যাডমিন্টনের সাথে, অপশান ডি হচ্ছে উপরে কোনোটি নেই। মনিকা বাত্রা কিসের সাথে যুক্ত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ টেবিল টেনিসের সাথে। তারপর তার পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন যে শেষ নম্বর কোশ্চেন বলেছে যে সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস পালিত করা হয়? সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে দিবস পালিত হয়? এই কোশ্চেন প্রথম রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন রয়েছে সর্বপল্লী রাধাকৃষ্ণ, অপশন সি রয়েছে মহাত্মা গান্ধীর, অপশন ডি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস পালিত করা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি সর্বপল্লী রাধাকৃষ্ণ। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমার kp constable এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। বন্ধুরা তোমরা দেবো জিকে প্রশ্ন পেতে যাও সবার আগে এবং চাকরির সঙ্গে ছোটো বড় খবর সবার আগে পেতে যাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের থেকে শেয়ার করে দেবে। এবং ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। বন্ধুরা আজকে ভিডিও পেতে তবে পরবর্তীতে দেখাচ্ছে। জান জয় ভারত।